নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। এখানে করলা ভাজি করতেছি। এখানে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস আমি কেটে ধুয়ে রেখেছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। করলা ভাজা একটু পেঁয়াজ বেশি দিলে করলা ভাজাটা খেতে খুবই মজা হয়, তিতাও কম লাগে। আমি এখন লবণ দিয়ে দিব। করলাটা সিদ্ধ হয়ে গেছে। আমি সবসময় করলা ভাজিতে করলাটা সিদ্ধ হওয়ার পর লবণ দিই, তাহলে কালারটা সুন্দর থাকে করলার। এইদিকে মাংসের জন্য পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন মশলা দিয়ে দিব। এখন এখানে আমি আরো দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। কষানোর সাথে আর কয়েকটা রসুন দিয়ে দিলাম আস্তা। মশলাটা একটু ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিই কষানোর জন্য। আর এইদিকে করলা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে ফেলতেছি। এবার মাংসগুলি দিয়ে দিচ্ছি।
মাংসটা ভালো মতো কষিয়ে আমি পানি দিয়েছিলাম, আর মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল রাখবো, ঝোল লাগবে। আর নামানোর আগে একটু জিরা ভাজা দিয়ে দিলাম। আজকের রান্না বাড়া এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।